আসসালামু আলাইকুম। তো আমরা যারা bondex অরিজিনে কাজ করি তাদের জন্য বেশ কিছু সুখবর কিন্তু আছে। অলরেডি এটা লিস্টিং ডেট কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং এটা বাইবিট এবং বাইন্যান্সের লিস্টিংও কিন্তু কনফার্ম হয়ে গেছে। সে সম্পর্কে তার অফিসিয়াল একটা আপডেট দিয়েছে, সে আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আমি আমার টোকেনটা কখন ক্লেম করতে পারবো, কি কি ক্রাইটেরিয়া আছে, তো সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এর পাশাপাশি এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং আছে payment proof আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন একটা টেস্ট নেট অ্যাড অফার ARI wallet, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজেন অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এই যে 3 শাখায় ডেইলি কম্বো সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। বাইবিট এবং বিউটি সাপোর্ট একটা প্রজেক্ট, আর ড্রপই তাদের ডেইলি কম্বো এবং কুইজেন অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া binance সাপোর্ট এক্সিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজেন অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জান থাকবেন। দেখেন bondex এই প্রজেক্টটাতে দীর্ঘদিন ধরেই কিন্তু আমরা কাজ করে আসছি। এখানে অনেক ইউজার আছে যে কাজ করা কিন্তু বাদও দিয়ে দিয়েছেন। তো সর্বশেষ তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসছে এবং এই আপডেটগুলো কিন্তু আমাদের জন্য খুবই ভালো একটা সুখবর। সেগুলো আমি দেখানোর জন্য সরাসরি চলে যাবো তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে। তো এখানে আসার পর এই যে bondex, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি একটু নিচে চলে আসেন, এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তারা কিন্তু ওখানে বলে দিচ্ছে। দেখুন অলরেডি তিনটা এক্সচেঞ্জার সাইডে এটা কিন্তু লিস্টিং কনফার্ম হয়ে গেছে, বাইবিট, binance এবং কয়েন লিস্টে। তো 13 ঘন্টা আগে এখানে একটা আপডেট দিছে, দেখেন এখানে bondex বাইবিটের একটা টুইট কিন্তু এখানে শেয়ার করেছে। এখানে বাইবিটই কিন্তু অফিসিয়ালি বলেছে, এরকম না যে এখানে bondex বলেছে, bondex না, বাইবিট অফিসিয়ালি তারা বলে দিয়েছে যে বিডিএক্সএন টোকেনটা তারা কিন্তু লিস্ট করবে। এবং এটা তারা কি বলেছে একটু দেখেন, BDXN is coming soon to the Bybit spot trading platform with Bondex app. অর্থাৎ তারা bondex যে টোকেন নেম বিডিএক্সএন সেই টোকেনটা লিস্ট করবে স্পট ট্রেডিং এ, মানে আপনি যে টোকেনটা পাবেন সেটা সরাসরি স্পটে গিয়ে আপনি ট্রেড করে কিন্তু সেল করতে পারবেন। লিস্টিং টাইম জুন 3, অর্থাৎ জুন মাসের 3 তারিখে এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে, আগামী মাসের 3 তারিখে এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে, এটা কিন্তু অনেকটা কনফার্ম। এই যে দেখেন এটা কিন্তু বাইবিটে বলে দিছে। এইবার দেখায় বাকি এক্সচেঞ্জের সাইটগুলো। আপনি যদি একদম প্রথমে চলে আসেন, এখানে 21 ঘন্টা আগে এখানে তারা আর একটা আপডেট দিছে। এখানে কিন্তু বোনডেক্সে আবার এটা কিন্তু পিন করেছে, Bondex BDXN is coming to Binance, তারা এখানে বলে দিছে যেটা বাইন্যান্সে আসতেছে খুব শীঘ্রই। তো এইটা আমার মনে হয় যে হয়তো বা লিস্টিং এর পরে হয়তোবা bondex যে বিডিএক্সএন টোকেনটা আছে এটা হয়তো বা বাইন্যান্সেও লিস্ট হতে পারে, হতে পারে তারা এরকম কিছু করতে পারে যে বাইবিট সহ বেশ কিছু এক্সচেঞ্জ সাইটে এটা লিস্টিং তারা কনফার্ম করে দিবে এবং বাইবিটে কিংবা আদার্স এক্সচেঞ্জ সাইটে লিস্ট হওয়ার পরে কয়েকদিন পরে হয়তো বা তারা বাইন্যান্সে এটা লিস্ট করতে পারে। এটাও কিন্তু তারা এখানে বলে দিয়েছে। এই দেখুন বিডিএক্সএন লিস্টিং অন binance। আবার দেখেন আর একটা এক্সচেঞ্জের সাইট এখানে আছে কয়েন লিস্ট, যেটা খুব বেশি জনপ্রিয় না, তারপরেও কয়েন লিস্টেও তারা কিন্তু এটা ই করবে, লিস্ট করবে, এটাও কিন্তু তারা এখানে বলে দিয়েছে। সো আমরা এখান থেকে কিন্তু কনফার্ম হয়ে গেলাম যে আগামী 3 তারিখে বিডিএক্সএন টোকেনটা লিস্ট হচ্ছে binance, বাইবিট এবং কয়েন লিস্টে। এর পরবর্তীতে আরো বেশ কিছু এক্সচেঞ্জের সাইটে এটা কিন্তু লিস্টিং কনফার্ম হবে, যেটা কোনো সময় আছে, কয়েকটা দিন, দু একটা দিন সময় আছে, এর মধ্যে আপনারা বাকি আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে যেহেতু এই টোকেনটা লিস্ট হচ্ছে, তো এই টোকেনটা আমরা কিভাবে এখান থেকে পেমেন্ট পাবো, কারা পেমেন্ট পাবো এবং কখন আমরা এই টোকেনটা ক্লেম করতে পারবো। দেখেন এখনো পর্যন্ত তারা কখন আপনি ক্লেম করতে পারবেন সে সম্পর্কে তারা নির্দিষ্ট কোন রকম আপডেট কিন্তু দেয়নি। 3 তারিখে এই টোকেনটা লিস্ট হচ্ছে, এটা কনফার্ম, কিন্তু এটা যে আমরা কখন ক্লেম করতে পারবো সে সম্পর্কে তারা অফিসিয়ালি কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। তো যদি আপডেট দেয় আমি আপনাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জানিয়ে দিব, সেজন্য টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন। তো এইখানে পেমেন্টের জন্য কারা এলিজিবল হবেন, এখানে একটা বিষয় মনে রাখতে হবে, আপনি যদি ভেরিফাই হন, আপনার অ্যাকাউন্টে যদি kyc কমপ্লিট করা থাকে, তাদের সমস্ত টার্মস এন্ড কন্ডিশনগুলো যদি আপনি মেনে নিতে পারেন, তাহলেই কিন্তু আপনি এখানে কি পেমেন্টের জন্য এলিজিবল হবেন, আদারওয়াইজ কিন্তু হবেন না। আপনার প্রোফাইলটা মাস্ট বি এখানে ভেরিফাই থাকা লাগবে, ঠিক আছে? প্রোফাইলটা যদি আপনার ভেরিফাই থাকা না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে কোন রকম টোকেন কিন্তু এখান থেকে ক্লেম হয়তো করতে পারবেন না। আপনি যদি এই যে এখানে ক্লিক করেন, ক্লিক করলে এখানে আপনার প্রোফাইলটা কিন্তু আপনি দেখতে পারবেন, আপনার প্রোফাইল কত পার্সেন্ট এখানে কমপ্লিট করা আছে সেটাও কিন্তু আপনি এখানে বিস্তারিত আপডেট সহ দেখতে পারবেন। যেমন এই প্রোফাইলটা 75% কিন্তু কমপ্লিট আছে, বাট এটা আপনার 100% কিন্তু কমপ্লিট থাকতে হবে। আর 100% কমপ্লিট করার জন্য এখানে আপনার যে একটা রিজিউম থাকবে, আপলোড রিজিউম, এটা কিন্তু মাস্ট বি আপনাকে আপলোড করতে হবে। এখানে আপনার প্রোফাইলটা কিন্তু 100% কমপ্লিট থাকা লাগবে। প্রোফাইলটা যদি আপনি কমপ্লিট করতে না পারেন তাহলে আপনি এখান থেকে কিন্তু পেমেন্টের জন্য এলিজিবল হবেন না। এখানে হয়তো বা আপনার একটা সিভি আপলোড করতে হতে পারে, তাহলে কিন্তু আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আর আরো কিছু বিষয় এখানে আমি আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে একটু খেয়াল রাখবেন, অবশ্যই আপনার অ্যাকাউন্টটা যেন ভেরিফাই থাকে। ভেরিফাই না থাকলে এখান থেকে কিন্তু আপনি টোকেন ক্লেম করতে পারবেন না। সর্বশেষ আপডেট হচ্ছে তাদের টোকেনটা অলরেডি 3 তারিখে কিন্তু binance সহ তিনটা এক্সচেঞ্জের সাইডে অলরেডি কিন্তু লিস্টিং কনফার্ম হয়ে গেছে। তবে এখনো পর্যন্ত আমরা কিভাবে এখান থেকে টোকেন ক্লেম করবো সে সম্পর্কে তারা কোনো রকম আপডেট দেয়নি। হয়তোবা দু একদিনের মধ্যে আপনারা এখান থেকে সেই আপডেটটা পেয়ে যাবেন, কারণ খুব বেশি কিন্তু সময় নাই। আর এই টাইম থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে দেখেন, bondex টোকেনে আমরা অনেকদিন ধরে কিন্তু এখানে কাজ করে আসছি, সেহেতু আমরা আশা করতে পারি যে এটার রেট মোটামুটি একটা ভালো পর্যায়ে গিয়ে পৌঁছাতে পারে।
যেহেতু এটা টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট না, কারণ টেলিগ্রাম বটের বিভিন্ন মাইনিং প্রজেক্ট আছে, সেখান থেকে কিন্তু আমরা ভালো ধরনের কোনো প্রফিট পাই না। আর এটা যেহেতু টেলিগ্রাম বটের কোনো ধরনের মাইনিং প্রজেক্ট না, সেহেতু আমরা আশা করতে পারি যে এখান থেকে হয়তোবা আমরা একটা ভালো ধরনের প্রফিট পেতে পারি। সেক্ষেত্রে প্রতিটা বিডিএক্সএন টোকেনের রেট $1ও হিট করতে পারে যদি ওই দিন মার্কেটের অবস্থা ভালো থাকে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।